ডিউটি শেষ করতে করতে মাগরিবের টাইম হয়ে গেছে, তাই নামাজ পড়ে ভাবলাম আপনাদের সাথে আর একটু আমার মোমেন্টটা শেয়ার করি। তো দেশের যেই পরিস্থিতি, আজকে 6 দিন হয় বাড়িতে যোগাযোগ করতে পারতেছি না, ভিডিও করার ভিতরে কোনো মন দিল বইতেছে না। তো ভাবলাম এভাবে গেলে কিভাবে চলবো, তো যেইভাবেই থাকুক না কেন ভিডিও করে যাব, ভিডিও করতেই হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো ইউটিউবে বেশি একটা ভিডিও দেওয়া হয় না, তো এতদিন রিলস ভিডিও আপলোড করছি। তো আজকে থেকে ভাবলাম অনেকদিন হয়ে গেছে ব্লগ ভিডিও আপলোড করি না, তো আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখন বাজে প্রায় 3:30। তো 3:30 বাজে, অনেক গরম, এখন ফুল গরমটা চলতেছে। তো সৌদি আরবে আমার মনে হয় আরো 2-3 মাস গরম এরকম থাকবে। তো আমি একটা পার্কের মধ্যে আছি। আপনারা কি ধরনের ভিডিও চান সেটা তো আপনারা আমি জানি না, তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কি ধরনের আপনারা ভিডিও চান। ওই ধরনের ভিডিও নিয়ে আমি ইনশাল্লাহ কাজ করব। আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি ভালো একটা পজিশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ 500-র কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।
ডিউটি শেষ করতে করতে মাগরিবের টাইম হয়ে গেছে, তাই নামাজ পড়ে ভাবলাম আপনাদের সাথে আর একটু আমার মোমেন্টটা শেয়ার করি। তো দেশের যেই পরিস্থিতি, আজকে 6 দিন হয় বাড়িতে যোগাযোগ করতে পারতেছি না, ভিডিও করার ভিতরে কোনো মন দিল বইতেছে না। তো ভাবলাম এভাবে গেলে কিভাবে চলবো, তো যেইভাবেই থাকুক না কেন ভিডিও করে যাব, ভিডিও করতেই হবে।
পরিস্থিতি যেরকম থাকুক না কেন ভিডিও তো বানাইতেই হবে, কারণ একবার কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে নাম যেহেতু দিয়ে ফেলেছি, ভিডিও বানাইতেই হবে। তাই ভিডিও কন্টিনিউ বানানোর চেষ্টা করতেছি। তো যেখানেই থাকি না কেন ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আপনাদেরকে কথা দিলাম, আমি যেরকম পরিস্থিতিতে থাকি না কেন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, আসার চেষ্টা করব। তো এখন জানেন তো প্রবাসে থাকি, বিভিন্ন রকমের টেনশনে থাকি, তাই কন্টিনিউ ব্লগ নিয়ে আসতে পারি না, ওরকম ফ্রি টাইমও পাই না। আর এখন দেশের যে পরিস্থিতি, ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না, প্রায় 6 দিন হয়ে যায়। তো মন দিলে ভালো না, সব দিক দিয়েই প্রবলেমে আছি, কাজ কামে মন বইতেছে না, তারপরে ভিডিও করতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বাংলাদেশের জন্য, যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, যাতে আগের মতো আমরা সবার মন দিল ফ্রেশ থাকে।
যাতে আপনাদের মাঝে রেগুলার কন্টেন্ট নিয়ে আসতে পারি। তো এই কামনা আপনাদের কাছে। তো যারা এত কষ্ট করে এতদিন ধরে আমার ভিডিও দেখতেছেন, এখনও দেখবেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আগে যেভাবে সাপোর্ট দিছেন আশা করি এখন ওইভাবে সাপোর্ট দিবেন। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার আশা রইলাম। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও করব। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।